আমরা এখন যাচ্ছি আলোর শহর, বিনোদনের শহর লাস ভেগাস। তো আমাদের লস অ্যাঞ্জেলেস থেকে লাস ভেগাস যেতে সময় লাগবে এক ঘন্টা। তারপরেই আমরা গিয়ে পৌঁছবো লাস ভেগাস। তো ওপরে ফ্লাইটের ওপর থেকে একটু দেখছিলাম, শহরটাকে একটু দেখছিলাম, সুন্দর লাগছে দেখতে। তারপরে আস্তে আস্তে ফ্লাইটটা আরও উঁচুতে উঠে যাবে, একটু দেখছিলাম, বেশ ভালো লাগছে দেখতে। তো আমরা এসে গেছি এক, তো এয়ারপোর্টের ভেতরে এসে গেছি আমরা, লাস ভেগাসে নেমে গেছি, এয়ারপোর্টের ভেতরে রয়েছি এখন আমরা। এয়ারপোর্ট দিয়ে এখন আমরা বাইরে যাব। তো নেমেই দেখছি এত এয়ারপোর্টে নেমেই দেখছি চারিদিকে ক্যাসিনো, মিউজিক, আলো ঝলমল করছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো আমরা এয়ারপোর্ট থেকে এখন আমরা হোটেলে যাব। আমাদের হোটেলে যেতে সময় লাগবে দশ মিনিট। তারপরে দশ মিনিটের পরে আমরা আবার লাগেজ রেখে আমরা আবার আজকে বেরিয়ে আসবো, এসে দেখি কোথায় যাওয়া যায় সেটা ডিসাইড করবো, কতটা সময় থাকবো তার উপরে। তো এয়ারপোর্টের ভেতরটা কি সুন্দর লাগছে না, আলো ঝলমল করছে একদম, ভীষণ ভালো লাগছে। তো আমরা লাগেজ রেখে আমরা বেরিয়ে এসেছি। হোটেলের লাগেজটা রেখে বেরিয়ে এসে আমরা এখন কোথায় যাবো ডিসাইড করছিলাম। তারপর ভাবলাম যে আজকে আমরা চলে যাই আর্টের গ্যালারিতে, ওখানে ওটা দেখে আসি। তো যে রাস্তায় বেরিয়ে বিভিন্ন রকম হোটেলগুলোকে দেখতে পাচ্ছি, Bellagio, Paris hotel, Caesars hotel, বিভিন্ন রকম হোটেল রয়েছে। ওগুলো আমি আমরা রাতের দিকে এসে দেখবো। এখন দিনের বেলা দিনে লাস ভেগাসটা একটু দেখি, আর রাস্তাঘাট দিনে লাস রাতের লাস ভেগাস তো অন্যরকম, আর দিনের লাস ভেগাসটাও একটু অন্যরকম, ওটা একটু দেখে নিই, আর রাতে হোটেলগুলো দেখবো। তো আমরা এখন আর্ট গ্যালারিতে চলে এসেছি। প্রথমে এখানে প্রচুর এক্সিবিশন হয়, আর এখানে মানে লাইট আর মিউজিকের সাথে বিখ্যাত পেন্টারদের বিভিন্ন রকম ছবিও দেখানো, মানে দেখতে পাচ্ছি আর কি, বিভিন্ন রকম পেন্টারদের বিভিন্ন রকম ছবিগুলো দেখতে পাচ্ছি। ভীষণ সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর। তো একটু ছবিগুলো একটু দেখে নিই।
এখন আমরা এসেছি জাঙ্গেল ঘর, যেখানে পশু পাখিরা রাতের বেলা অন্ধকারে কী করে, কীভাবে ডাকে বা কোথায় লুকিয়ে থাকে সেটা আর কি এখানে এসে পুরো অন্ধকার এখানটা, এটা দেখানো হচ্ছে এখানে। ভীষণ সুন্দর, একটু ঘুরে ঘুরে দেখছি জায়গাটা, ভীষণ ভালো লাগছে দেখতে। আর কত অভিজ্ঞতা হচ্ছে না, এত সুন্দর জায়গাতে এসেছি, এত সুন্দর জিনিসগুলো দেখছি না, সত্যি মনটা ভরে যাচ্ছে দেখতে। আর আমরা এখন এই যে পশু পাখিগুলোকে গায়ে একটু টাচ করলেই মানে সরে যাচ্ছে, দূরে চলে যাচ্ছে, প্রজাপতি উড়ছে, সবটাই কৃত্রিম, অসম্ভব সুন্দর। এরপর আমরা এসেছি জায়েন্ট ক্যামেলিয়া, যেটা ফুলের টাচ করলেই বড় বড় হয়ে যাচ্ছে। দেয়ালে কাচের দেয়াল রয়েছে এখানে, ও টাচ করলেই এরকম বড় বড় হয়ে যাচ্ছে। কি ভালো লাগছে না দেখতে, ভীষণ সুন্দর লাগছে। এরকম কোনো দেখার জিনিস হলে তো আমি মানে কি বলবো, মানে শুধু দেখতেই থাকি। এরপর এসছি আমরা পেপার দিয়ে তৈরি একটা আলোকসজ্জা, কিছু মানে এক একবার না এক এক মুহূর্তে এক এক রকম রং হয়ে যাচ্ছে, কালারটা আসছে অন্য এক একবার এক এক রকম হচ্ছে। এটা পেপার দিয়ে তৈরি, আর গায়ের লাইটিংটা এত সুন্দর, এক এক সময় এক এক রকম হয়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে। এরপর আমি এসেছি এটা, এটা কাচের তৈরি একটা ঘরের দেয়ালে এমনভাবে মানে এমনভাবে লাইটিং করা হয়েছে, আর দেখে মনে হচ্ছে যেন গোলাপ বাগানে এসেছি। তো সব দেয়ালে টাচ করে করে দেখছি, কৃত্রিম অথচ এত জীবন্ত মনে হচ্ছে, ভীষণ ভালো লাগছে। তারপরে এসেছি আমরা এখন বিশ্ববিখ্যাত পেন্টার ভিনসেন্ট ভ্যান গগ, সমস্ত বিখ্যাত যে ছবিগুলো আঁকা আছে ওনার, তো সেই ছবিগুলো, সেই পেন্টিংগুলো এখন আমরা দেখছি। ভীষণ সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে জায়গাটা, এত ভালো লাগছে না। তো এরপর আমাদের এগুলো দেখা হয়ে গেছে। এবার আমরা বিভিন্ন হোটেলগুলো তো আসার সময় দেখে এসেছি, এবার হোটেলের ভেতরগুলো একটু গিয়ে দেখবো।
আমরা এখন এসেছি ইতালির বেলাজিও শহরের আদলে তৈরি বেলাজিও হোটেলে। অসম্ভব সুন্দর জায়গাটা। আর আমরা এখানে যে ফাউন্টেন, ফাউন্টেনটা খুবই বিখ্যাত। তো আমরা এখন ফাউন্টেনটা দেখছি দাঁড়িয়ে। তো অসম্ভব সুন্দর একটা আলো, মানে জলের ওপরে বিভিন্ন রকম আলো প্রতিফলিত হচ্ছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর মানে আলোগুলো এত সুন্দর, এই আলো বিভিন্ন রঙ, জলের মধ্যে বিভিন্ন রকম রং হচ্ছে। তারপরে এই যে আলোর যে রঙগুলো আছে না, বিভিন্ন রকম এই ঝলমল করছে আলো রং, আর এগুলোই বিভিন্ন রকম রঙগুলো প্যারিস হোটেলের গায়ে গিয়ে পড়ছে। অসম্ভব সুন্দর লাগছে দেখতে। বিভিন্ন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি প্রচুর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লোক এসছে, সবাই দাঁড়িয়ে আছে, প্রচুর এনজয় করছে, আমরাও এনজয় করছি। জলগুলো অনেক ওপরে উঠে যাচ্ছে, আবার পড়ে যাচ্ছে, আর ভীষণ সুন্দর লাগছে। তারপরে আমরা এবার হোটেলের ভেতরে ঢুকে পড়েছি। তো এখানে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কৃত্রিম একটা ফুলের বাগান। দেখে মনে হচ্ছে যে সত্যি, কিন্তু না, এটা কৃত্রিম ফুলের বাগান। প্রচুর লোক আর সবাই দেখছে, আমরাও দেখছি। এটা হচ্ছে গ্যালারি অফ ফাইন্যান্স, এটা হচ্ছে খুবই বিখ্যাত একটা জায়গা। তো আমরা ঘুরে ঘুরে দেখছি এখানে, ভীষণ ভালো লাগছে দেখতে। একটা অসম্ভব একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, ভীষণ ভালো লাগছে। এই মুহূর্তে আমরা এসেছি প্যারিস হোটেলে, লাস ভেগাস স্ট্রিপের ওপরে প্যারিস হোটেল। প্যারিসের আইফেল টাওয়ারের আদলে তৈরি হয়েছে। এখানে প্রচুর প্যারিসের আর্কিটেকচার দেখা যাচ্ছে, অপূর্ব আলোকসজ্জা, দারুণ অনুভূতি হচ্ছে। তো ভেতরটা একটু ঘুরে ঘুরে দেখি। এখানে আছে ক্যাসিনো, মিউজিয়াম, রেস্টুরেন্ট, চারিদিকে আলো ঝলমল করছে, আর কৃত্রিম আকাশ, কৃত্রিম আকাশ দেখা যাচ্ছে।
তো এত সুন্দর একটা অপূর্ব পরিবেশ, শুধু ঘুরে ঘুরে দেখতে ইচ্ছে করছে, কোনো কথাই বলতে পারছি না, এত সুন্দর ভালো লাগছে, এত ভালো লাগছে। তো ঘুরে ঘুরে জায়গাটা একটু দেখি। তো আমরা এখন এসে গেছি প্যারিসের অবজারভেটরি ডেকে, ছেচল্লিশ তলা ওপরে লিফট দিয়ে উঠে, লিফটে আর কি উঠেছি। তো উঠে ওপর থেকে দেখছি সব পুরো শহরটা আলো ঝলমলে, পুরো শহর, শহরটাকে দেখা যাচ্ছে। আর নিচে গাড়ি রাস্তা, রাস্তার দিয়ে সমস্ত গাড়ি যাচ্ছে আসছে, আর সমস্ত শহরটা আলো ঝলমল করছে দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর লাগছে। Las Vegas শহরটাকে পুরো দেখা যাচ্ছে ওপর থেকে উঠে, শহর থেকে শহরটাকে মানে পুরোটাই খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আরেকটা জিনিস দেখা যাচ্ছে, বেলাজিও হোটেলে যে ফাউন্টেনটা আছে ওটা খুব সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। আমরা এখন এসেছি সিজার্স প্যালেসে। অসম্ভব সুন্দর জায়গাটা, অসম্ভব সুন্দর, আর আলো ঝলমল করছে চারিদিকে, মানে এত সুন্দর স্বপ্নপুরীর মতো মনে হচ্ছে। তো আমি এখন জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখছি। আর এখানে রোমান সভ্যতার মানে স্থাপত্য শিল্পকলা সব কিছু দেখা যাচ্ছে এখানে প্রচুর। আর পৃথিবীর বিখ্যাত সমস্ত ব্র্যান্ড এখানে রয়েছে, গুচি, লুই ভিটো, দোলসে গাবানা, মানে বিভিন্ন রকম ব্র্যান্ড, সমস্ত ধরনের ব্র্যান্ড এখানে, মানে নামি দামি সমস্ত ব্র্যান্ড এখানে রয়েছে। অসম্ভব সুন্দর জায়গাটা। এখানে রয়েছে বিখ্যাত রোমান শিল্পকলার সবচেয়ে বিখ্যাত ফাউন্টেন অফ the gods রয়েছে। আর প্রচুর জুলিয়াস সিজারের প্রচুর মূর্তি দেখা যাচ্ছে এখানে। তো আমি জায়গাটা পুরো ঘুরে ঘুরে একটু দেখছি।
সব কথা আর মানে হারিয়ে গেছে, কোনো কথাই বলতে পারছি না। এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, না আসলে সত্যি মানে বুঝতে পারতাম না যে এত সুন্দর একটা জায়গা আছে। তো এটাই আমি এখন একটু ঘুরে ঘুরে দেখি, ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে। এত মনে হচ্ছে মানে পুরো শহরই মনে হচ্ছে এটা, হোটেলের ভেতরটা আলো ঝলমলে পুরো একটা শহর মনে হচ্ছে। তো একটু ঘুরে ঘুরে দেখি জায়গাটা, ভীষণ ভালো লাগলো এটা দেখে না, এত মনটা ভরে গেল। আর আকাশটা কি সুন্দর, কৃত্রিম আকাশ, কৃত্রিম, এখানে প্রচুর কৃত্রিম আকাশ সব হোটেলগুলোতেই দেখতে পাচ্ছি। সত্যি এত ভালো লাগছে না দেখে, ভীষণ ভালো লাগছে। তো আমরা এখন এসেছি ভেনিসিয়ান হোটেলে। ইতালির বিখ্যাত শহর ভেনিসের আদলে এটা তৈরি হয়েছে। সামনে রয়েছে ওয়াটারফল, প্রচুর সুন্দর দেখতে লাগছে, আলো ঝলমল করছে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছি, ভীষণ সুন্দর জায়গাটা। রয়েছে ক্যাসিনো, আর্কিটেকচার রয়েছে খুব সুন্দর, আর্কিটেকচারগুলো ভীষণই সুন্দর।
আসো আসো এদিকে, এই সাইডটাতে আসো,
ভেতরটা একদম আলো ঝলমল করছে, দেখে মনে হচ্ছে পুরো শহরটাই এখানে ভেতরে দেখতে পাচ্ছি, এত সুন্দর লাগছে, পুরো একটা শহর মনে হচ্ছে।
এদিকে আসো।
তো এখানে রয়েছে গন্ডোলা রয়েছে, অনেকেই গন্ডোলা রাইড করছে, আমরা দেখছিলাম, আমরা অবশ্য চড়িনি, আমরা দেখছিলাম। আরে এত সুন্দর, আমি শুধু দেখেই যাচ্ছি। ভেতরে একদম গমগম করছে, প্রচুর লোক, কৃত্রিম আকাশ রয়েছে।
তো ঘুরতে ঘুরতে ছেলের খিদে পেয়ে গেছে, ও গেছে এখানে, এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে, তো ও গেছে ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবার অর্ডার দিতে, আর আমি ঘুরে ঘুরে দেখছি। এটা হচ্ছে বাজার। তো ও খাবার অর্ডার দিতে গেছিলো, তো ওকে এটা দিয়েছি। এটা এটাতে না বেশ সুন্দর সিস্টেম, এটাতে যখনই ভাইব্রেশন হবে তখনই এটা নিয়ে যেতে হবে দোকানের সামনে, খাবারটা তৈরি হয়ে গেছে। ভাইব্রেশন হলেই বোঝা যাবে যে খাবারটা তৈরি হয়ে গেছে। তো খাবারটা ও নিয়ে এসছে, ও এখন খাচ্ছে। ও অর্ডার দিয়েছিল পাও ভাজি, তো এখন ও পাও ভাজি খাচ্ছে।
ভালো লাগছে?
ভালো হয়েছে, ভালো বানিয়েছে।
এই বাজারের ইয়েটা খুব সুন্দর, মানে এত সুন্দর সিস্টেমটা, দোকানের সামনে ভিড় হয় না, বেশ সুন্দর সিস্টেম। তো আমরা এখন রাস্তায় চলে এসেছি, এসে হোটেলের বাইরে থেকে বেরিয়েছি, বেরিয়ে রাস্তায় এসেছি, রাস্তাটা দেখতে দেখতে যাচ্ছি। এরপর আমাদের মোটামুটি সব হোটেলগুলোই দেখা হয়ে গেছে। তো আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার মানে পাশে জায়ান্ট স্ক্রিন সমস্ত দেখা যাচ্ছে, শহরগুলোকে দেখাচ্ছে, হোটেলগুলোকে দেখাচ্ছে, আর পাশে গাড়ি যাচ্ছে। এত সুন্দর লাইটিং না, ভীষণ সুন্দর লাইটিং। তো আমরা এখন হোটেলে ফিরে যাব। আরও একটু থাকার ইচ্ছা ছিল, কিন্তু গতকাল আমরা এসেছি, আসার পর থেকে সমানে ঘোরা হয়েছে। আর আগামী কালকে আগামীকাল সকালবেলায় আমরা বেরিয়ে যাব, আমাদের সকালেই ফ্লাইট রয়েছে, তো যার জন্যে আমাদের এখন ফিরে যেতে হবে হোটেলে। আর একটু থাকার ইচ্ছা ছিল ঠিকই, কিন্তু আর মানে থাকা যাবে না, অনেকটা রাত হয়ে গেছে, সকালেই উঠতে হবে।
তো খুব সুন্দর একটা অভিজ্ঞতা হলো, খুব সুন্দর একটা সুন্দর শহর দেখলাম, ভীষণ সুন্দর একটা মানে অনুভূতি হচ্ছে। আর ছেলে প্রায় জোর করেই আমাকে এখানে নিয়ে এসছে আজকে। হুম, তো দেশে ফেরার আগে এত সুন্দর একটা শহর দেখলাম, মনটা একদম ভরে গেল। এত সুন্দর একটা আলোর শহর, বিনোদনের শহর, না আসলে সত্যি খুব মিস করে যেতাম। বিদায় লাস ভেগাস। এত সুন্দর একটা আলোর শহর, বিনোদনের শহর ছেড়ে যেতে সত্যি মনটা খুব খারাপ লাগছে। ফ্লাইট থেকে আরও একবার নিচে দেখে নিলাম এত সুন্দর একটা শহরকে। স্মৃতির আঁচলে বাঁধা পড়লো আরও একটা নতুন শহর। নতুন বছরে এত সুন্দর একটা উপহার পেলাম, ছেলের জন্য রইলো আমার বুক ভরা ভালোবাসা। আজ এই পর্যন্ত, আবার গল্প হবে পরের ব্লগে।